ভাবতে কেমন জানি অদ্ভুত লাগে, একদিন আমরা কেউ থাকবো না। এমন অনেক মানুষ আজকে কবরে শুয়ে আছে, যারা জীবনে নিঃশ্বাস নেওয়া অবস্থায় মরণের কথা হয়তো মনেই রাখে নাই। আজকে মরণ তাদেরকে এমনভাবে আলিঙ্গন করেছে, টেনে হিঁচড়ে মাটির নিচে নিয়ে গিয়েছে। তাও নিজের হাতে মাটি তাদেরকে টানে নাই, নিজের আপন সেই ব্যক্তিদের হাতে তার লাশটা আজকে মাটির মধ্যে শুয়ে আছে, যে আত্মীয় আপনদের জন্য একটা সময় সে দিন রাত দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, ত্যাগের উপর ত্যাগ দিয়েছে। ডান হাত তুলে দেখাই, বলেন ঠিক কিনা? আজকে সেই আপনরা তাকে ঘরে রাখে? আপনি আসরের সময় মৃত্যুবরণ করেন, এশার হতে না হতেই আপনার জানাজা। আপনার মৃত্যুর সংবাদটা যদি সকাল 10টায় শোনা যায়,